আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আজকের আলোচনাটি একটু ভিন্ন, যা আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, প্রিয় যুবক ভাইয়েরা ও আমার যুবতী ভাই ও বোনেরা, বিশেষ করে যারা নতুন বিয়ে করেছেন, নতুন দম্পতি, তারা এই বিষয়টি বেশি অনুভব করেন। কেননা আজকে আপনি বিয়ে করেছেন, দুদিন পর যদি আপনার স্ত্রীর পিরিয়ড হয় তাহলে আপনি কি করবেন? এই মুহূর্তে স্বামী স্ত্রী দুজনেরই সমস্যা। স্ত্রীও চা স্বামীর সুখ পাওয়ার জন্য, স্বামীও চা স্ত্রীর কাছ থেকে সুখ নেওয়ার জন্য। কিন্তু অনেক বড় বাধা, সেটি হলো ইসলামে জায়েজ নেই। ইসলামে পিরিয়ডের সময় এবং পায়ুপথে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এই বিষয়ে সূরা আল বাকারা 222 নম্বর আয়াতে উল্লেখ রয়েছে। সময়ের স্বল্পতার কারণে আমি আয়াতটি দেখাতে পারছি না। আপনার রুমে কোরআন থাকলে আপনারা দেখে নেবেন প্রিয় যুবক ভাইয়েরা। কিন্তু এই যে বাসর রাতে স্বামী স্ত্রী মধুর মিলন করেছেন, পরের দিন থেকে চাহিদা তো আরো অনেক বেড়ে গেছে। কিন্তু এখন আপনি কি করবেন? এই মুহূর্তে দুজনে যদি এই কাজ করেন তাহলে অনেক বড় নাফরমান হয়ে যাবেন। তাহলে আজকে আমি থাম্বনেলে যে বিষয়টি লিখেছি, যে পিরিয়ডের সময় হালাল উপায়ে গর্ভধার ছাড়া কিভাবে চাহিদা মেটানো যায়, এই ক্ষেত্রে স্বামী স্ত্রী যদি দুজনেই অনেক বেশি আগ্রহ থাকে তাহলে দুজন দুজনকে আদর করতে পারে। কেননা স্বামী স্ত্রীর সম্পর্ক সমস্ত উপায়ে হালাল করা হয়েছে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। এই ক্ষেত্রে মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারা 223 নম্বর আয়াতে নির্দেশনা দিয়ে দিয়েছেন। তাহলে চলুন পিরিয়ডের সময় কিভাবে স্বামী স্ত্রীর চাহিদা মেটাবেন এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করি। প্রিয় যুবক ভাইয়েরা এবং আমার বোনেরা, পিরিয়ডের সময় স্বামীকে আদর সোহাগ দেওয়ার জন্য স্বামীর গোপন অঙ্গে আপনি আলতোভাবে ম্যাসেজ করে দিতে পারেন। এই ক্ষেত্রে অলিভ অয়েল বা নারকেলি তেল ব্যবহার করতে পারেন, যাতে করে অনেক সহজ হয়। এভাবে ওপর নিচ করে তেল দিয়ে মালিশ করে স্বামীর বীর্যপাত ঘটিয়ে স্বামীকে খুশি রাখতে পারেন। তবে এই ক্ষেত্রে স্বামী সুখ পাবে। আর যদি আরও বেশি ঘনিষ্ঠ হতে চান, সেই ক্ষেত্রে স্ত্রীর বুকের মধ্যে যে দুইটা সুন্দর সুন্দর ডালিম আছে, সেই দুইটা ডালিমের দুই ফাঁক দিয়ে আপনার টাওয়ার প্রবেশ করিয়ে এই ক্ষেত্রেও নারকেল তেল বা অলিভ অয়েল তেল ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে স্ত্রী তার দুইটা ডালিম চেপে ধরবেন এবং স্বামী সেই ডালিমের ফাঁক দিয়ে তার চাহিদা মিটিয়ে নিতে পারেন। এতে করে দুজনেরই পরিপূর্ণতা আসবে। আশা করি অল্প সময়ে আপনাদেরকে বোঝাতে পেরেছি। জানি না ভিডিওটি কেমন হয়েছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।